আজকের পর্ব ডোমজুড় আদ্যাপীঠ দর্শন। আমরা বাইকে করে যাচ্ছি ডোমজুড় আদ্যাপীঠ দর্শনের উদ্দেশ্যে। আমরা এখন আছি ডোমজুড় বাস স্ট্যান্ডে। আপনারা যারা এই মন্দির দর্শনের উদ্দেশ্যে আসবেন তারা এখানে বাস থেকে নেমে টোটোয় করে ওই ডান দিকে রাস্তাটা ধরে যেতে পারেন। এছাড়া টু হুইলার বা ফোর হুইলার দিয়েও এই রাস্তা দিয়ে যেতে পারেন। কিন্তু আমরা আরেকটু এগিয়ে যাব, গিয়ে আমরা ডোমজুড় স্টেশন রোড দিয়ে আদ্যাপীঠের দিকে যাব। আমরা এসে গেছি ডোমজুড় স্টেশন, ওই দিকটা নীলাঞ্জনা পার্ক। আর দেখুন এই দিকটা রাস্তা পার হয়ে আমরা যাব ডোমজুড় রেল স্টেশনের পাশ দিয়ে। ওই যে সামনে দেখা যায় ডোমজুড় রেল স্টেশন, ঠিক তার বাম দিক দিয়েই চলে যাচ্ছে একটি রোড, আমরা সেটা ধরে যাচ্ছি। দুই দিকে অপূর্ব সুন্দর গাছ, গাছ দিয়ে সাজানো, খুব সুন্দর নিরিবিলি পরিবেশ। বাঁদিকে একটি কাঠের ব্রিজ পড়বে, সেটিকে বাম দিকে ফেলে সিধে এগিয়ে যেতে হবে। তারপর দেখলাম ওপরে একটি রেল ব্রিজ, কিন্তু রেল লাইনটা খুব নিচুতে আছে, আপনারা আসলে খুব সাবধানে আসবেন। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। অপূর্ব সুন্দর এই দৃশ্য এখানে না এলে বুঝতেই পারতাম না। দুদিকে গাছের সারি আর মাঝখান দিয়ে রাস্তা, অপূর্ব সুন্দর মনোরম দৃশ্য এবং পাখির কলকাকলিতে মুখরিত। আমরা এগিয়ে চলেছি এবং আমরা এখন পৌঁছে গেছি ডোমজুড় আদ্যাপীঠের সামনে। অপূর্ব সুন্দর মার্বেল পাথরের তৈরি গেট এবং এখানে নির্মাণ কার্য এখনো শেষ হয়নি, তাই সামনে বালি পড়ে রয়েছে। প্রবেশদ্বারের সম্মুখেই বাম দিকে সাইনবোর্ডে লেখা রয়েছে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠ।
বাম দিকে আমরা গাড়ি রেখেছি, ওই দিক দিয়েও আসা যায়, আবার এই ডান দিকের রাস্তা দিয়ে, এই রাস্তাটা দিয়ে আমরা এখন এলাম। বাম দিকের রাস্তাটা দিয়ে এলে ডোমজুড় গাঙ্গুলিপাড়া লেন দিয়ে আসতে হবে। স্টিলের গেট, খুব সুন্দর। আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করছি। খুব সুন্দর মন্দির এবং খুব সুন্দর পরিবেশ, পাখির কলকাকলিতে মুখরিত। আমরা এসেছিলাম বিকালবেলা, বিকাল 5টার সময়ের দিকে আমরা এসেছিলাম। বাম দিকেই দেখছি একটি মূর্তি রয়েছে। এই মূর্তিটি দ্বারিকানাথ চন্দ মহাশয়ের মূর্তি, যিনি এই মন্দিরের প্রতিষ্ঠাতা। এখানে নির্মাণ কার্য এখনো চলছে, তাই চারদিকে মাটি, কাঠ এবং তার ছড়িয়ে রয়েছে। সামনে ঢোকার পরেই আমাদের চোখে পড়ল একটি অপূর্ব সুন্দর শিবলিঙ্গ, কালো পাথরের শিবলিঙ্গ, যা দেখলে মন ভক্তিতে ভরে ওঠে এবং মনে জাগে এক অনাবিল সাহস এবং শক্তি। খুব সুন্দর একটি মন্দির, চারদিকটা ঘুরে দেখে নিচ্ছি। খুব সুন্দর, অনেক যত্ন করে তৈরি করা একটি অপূর্ব সুন্দর মন্দির, ডোমজুড়ের আদ্যাপীঠ মন্দির। মূল মন্দিরটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভক্তরা এখানে আসে দর্শন করতে। খুব সুন্দর মার্বেল পাথরের তৈরি কারুকার্য করা মন্দির। চারদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই মন্দিরের প্রতিষ্ঠার ইতিহাসটা একটু বলি। ঠাকুর শ্রী রামকৃষ্ণ, সারদা মা ও স্বামীজির ভাবাদর্শে অনুপ্রাণিত গৃহযোগী দ্বারিকানাথ চন্দ্র মহাশয় তার আজীবন সঞ্চয়ের বিনিময়ে এই স্থানে গড়ে তুলেছিলেন শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দ আশ্রম, যার মাধ্যমে তার স্বপ্ন ছিল মানব সেবা, শিক্ষার প্রসার, স্বাস্থ্যের উন্নতি, গোমাতার সেবা, বৃক্ষরোপণ ও অন্যান্য বহুমুখী সৃজনশীল প্রতিভার বিকাশ। সুদীর্ঘ 2 দশক যাবৎ তার উদ্দিষ্ট স্বপ্ন পূরণ না হওয়ায় জীবনের অন্তিম লগ্নে দক্ষিণেশ্বর রামকৃষ্ণ সংঘ আদ্যাপীঠের সংস্পর্শে আসেন ও আদ্যাপীঠের কর্মযজ্ঞে উদ্বুদ্ধ হয়ে তাঁর সৃষ্ট এই আশ্রম দক্ষিণেশ্বর আদ্যাপীঠ সংঘকে আইনানুগভাবে নিঃশর্তে দান করে আজকের এই আদ্যামায়ের পীঠস্থানের সূচনা করেন। আমরা এখন রয়েছি মূল মন্দিরের গর্ভগৃহে। সেখানে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের মূর্তি এবং তার উপরে মা কালীর মূর্তি এবং তার উপর রয়েছে শ্রীকৃষ্ণ এবং রাধা মূর্তি, স্বামী বিবেকানন্দের মূর্তি, মা সারদা মায়ের মূর্তি। খুব সুন্দর। এখানে নিত্য পুজো হয়। গর্ভগৃহটি আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি। মূর্তিগুলি খুব সুন্দর করে বানানো এবং খুব সুন্দর করে সাজানো, দেখে মন এবং চোখ জুড়িয়ে যায়। বাম দিকে খোদাই করা বিভিন্ন প্রতিষ্ঠাতাদের নাম। এটি গর্ভগৃহের ভিতরের অনেকটা প্রসারিত অংশ। ডান দিকে একটি বড় দরজা, সেই দরজা দিয়ে বেরোলেই চওড়া দালান রয়েছে এবং তাতে বেঞ্চ পাতা রয়েছে। এখানে খোঁজ নিয়ে জানলাম এখানে বসিয়েই প্রতিদিন ভোগ খাওয়ানো হয়। এবং বাম দিকেও রয়েছে একই রকম আরেকটি চওড়া দরজা, এখানেও চওড়া দালান রয়েছে এবং বেঞ্চ পাতা রয়েছে। এই চওড়া দালান দিয়ে পুরো মন্দিরটাকেই এক পাক ঘুরে ফেলা যায়। সম্পূর্ণ মন্দিরটি এই চারপাশে রয়েছে এই দালান এবং এই দালান দিয়ে সম্পূর্ণ মন্দিরের চারপাশটা ঘুরে আসা যায়। এখানেই ভোগ রান্না হয় এবং এখানে ভোগ খাওয়ানো হয়। সেই চওড়া দালান দিয়ে সমস্ত মন্দিরের চারপাশটাই ঘুরে আপনাদের দেখাচ্ছি। এটি সেই ডান দিকের দরজাটা এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বাম দিকে খুব সুন্দর গাছ এবং মন্দির চত্বর। এটি গর্ভগৃহের সামনের দিক। এই সিঁড়ি দিয়েই সামনের দিকে গর্ভগৃহে উঠতে হয় এবং দেখুন চারপাশটা সম্পূর্ণরূপে ঘুরে আসা যায়।
সামনের দিকে আমি এখান থেকেই বেরিয়েছিলাম প্রথম এবং আবার এখানে এসে পৌঁছে গেলাম। খুব সুন্দর মন্দির, চারপাশটা আরো একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। সামনে মাটি এবং বালির রাস্তা, নির্মাণ কার্য চলছে তাই। এবং এখানকার কর্মীদের থেকে জানতে পারলাম এটি একটি হাসপাতাল তৈরি হচ্ছে, এখানে মানুষের চিকিৎসা হবে। হাসপাতালের নির্মাণ কার্য এখন চলছে। দেখুন সামনের দিকে এটি হাসপাতাল তৈরি হচ্ছে এটি, এবং মাটি এবং বালি মিশ্রিত সেই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা দেখে নিচ্ছি মন্দির চত্বর এবং বাম দিকে একটি পুকুর রয়েছে, এই দৈব পুকুর, এবং দুই দিকে বেঞ্চ পাতা রয়েছে এবং অনেকে বসে রয়েছে এখানে। খুব সুন্দর চারপাশ পাখির কলকাকলিতে মুখরিত এবং শহরের কলকারখানা এবং সেই শব্দ বিভিন্ন সেই জায়গা থেকে এখানে এসে কিন্তু নিরিবিলি পরিবেশে খুব সুন্দর দারুণ লাগছে। কি সুন্দর পরিবেশ, নিরিবিলি শান্ত পরিবেশ, পাখির কলকাকলি এবং এই সুন্দর একটি পুকুর, অপূর্ব সুন্দর, যা বলে বর্ণনা করা যায় না। এখানে বিভিন্ন লোক বসে থাকে এবং তাদের ভালো লাগে। মন্দির কমিটির এক সক্রিয় কর্মীর থেকে জেনে নেব মন্দির সম্পর্কে।
বলছি এই মন্দির কতদিন এখানে তৈরি হয়েছে?
এটা 2021 সাল থেকে।
21 সাল থেকে। হ্যাঁ, দেখে তো মনে হচ্ছে কাজ এখনও কমপ্লিট হয়নি।
না না, এখন অনেক বাকি আছে,
হ্যাঁ, কতদিন লাগবে কাজ কমপ্লিট হতে?
তাও 5 বছর আরও।
আচ্ছা, এই মন্দিরে কি ভোগ খাওয়ানো হয়?
হ্যাঁ, প্রত্যেকদিন ভোগ খাওয়ানো হয়, 70 টাকা করে টিকিট।
আচ্ছা আচ্ছা, কটার সময়?
আপনার 12টা থেকে।
আচ্ছা, এই মন্দির কি যখন কিছু আছে না কোনো নির্দিষ্ট টাইম আছে?
না, এখন তো বলতে গেলে কাজ হচ্ছে তো, ওই জন্য তো কোনো একটা টাইম করে দিই, 4টের পর থেকে গেট, হ্যাঁ 4টে গেট খুলে দেওয়া হয়।
বিকাল 4টের পর থেকে। আর সকালের দিকে
সকাল থেকে খোলা থাকে না, ফোন করলেই খুলে দিই।
ফোন করলে খুলে দেন। আচ্ছা, এই মন্দিরে পুরোহিত কজন আছেন?
পুরোহিত এখন কাউকে ডাকা হয়, আপাতত পুজো করার জন্য একজনকে ডাকা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই মন্দিরে দায়িত্বে কারা আছেন?
দায়িত্ব হচ্ছে আমাদের আদ্যাপীঠ দক্ষিণেশ্বর সংঘ, আদ্যাপীঠ সংঘ, বিবেক ভাই বলে ওনারা উনি এতে।
দক্ষিণ। আচ্ছা আচ্ছা, এখানে আসতে গেলে, আচ্ছা এখানে কীভাবে আসবেন? এখানে আসতে গেলে যদি যদি মাকড়দা হয় বা ডোমজুড় দিক থেকে আসে?
এটা আসতে গেলে আপনার আসতে গেলে ডোমজুড়, আপনার ওখান থেকে ডোমজুড়ে বাস ধরলে এসে নামতে হবে আপনার ডোমজুড় বাস স্ট্যান্ড।
আচ্ছা
নেমে ওইখান থেকে চক্রমতলা বললেই চলে যাবে। হাওড়া থেকে ট্রেন এলে হাওড়া ডোমজুড় স্টেশন নামলেই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই ডোমজুড় রেল স্টেশনে।
হ্যাঁ, ডোমজুড় স্টেশন।
আচ্ছা আচ্ছা, ঠিক। আর আপনি এখানে কি করেন?
আমি বলতে এই মন্দিরটা আমি টোটাল কাজ আমার হাতে, বাপি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম? আচ্ছা, এখানে শুনলাম একটা হসপিটাল হচ্ছে কোথাও ওদিকটায়।
হ্যাঁ, ওই যে, হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা, এখানে বিভিন্ন সেবামূলক কাজ এখানে হয়।
এটা আমার হাতে দেখাশোনা পুরো একদম। হ্যাঁ, 36 বিঘে।
আচ্ছা, কতটা জায়গা জুড়ে মন্দিরটা হচ্ছে? 36 বিঘে, বাহ। আচ্ছা, এখানে যদি কেউ ভোগের কথা বলতে চায় বা কন্ট্যাক্ট করে আসতে চায়, মোবাইল নাম্বারটা একটু বলুন। আচ্ছা, thank you.
8017551082।
আর ভোগের জন্য আগের দিন বলে দিতে হবে।
70 টাকা করে টিকিট আগের দিন
আচ্ছা আচ্ছা, thank you, ধন্যবাদ বলার জন্য, অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে।
পুরো একদম।
এই মন্দিরের জায়গা দিয়ে কি চাষবাস হচ্ছে?
হ্যাঁ, সব মন্দিরের জায়গা, সব মন্দিরে আমাদের 36 বিঘে।
আর ভোগটা কোথায় খাওয়ানো হয়?
ভোগ এইখানে এই যে টেবিল, তো চেয়ার টেবিল পাতা আছে
আচ্ছা আচ্ছা, এই যে মধ্যে ভোগ।
মন্দির কমিটির একজন সক্রিয় কর্মীর থেকে আপনারা মন্দিরের বিভিন্ন বিষয় বা নিয়মকানুন জানতে পারলেন।
সব। আপনি যা ফোনে বলবে আমাকে, কথা বলে
এবারে আমরা একটু চারদিকটা ঘুরে দেখে নিচ্ছি। চারদিকে খুব সুন্দর চাষ করা রয়েছে
এখানে ওই মাথা সব চাষ হচ্ছে সব।
এবং উনি আমাদের বললেন যে এদিকে অনেক চাষ রয়েছে এবং সেই জমি কিন্তু এই মন্দিরেরই অংশ, তাই সেদিকটা ঘুরে দেখার জন্য যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এইটা মন্দিরের, এটাও আচ্ছা, মানে এদের মন্দিরের আন্ডারে। যাও, কিছু আসলে যাও।
মাটির সেই পথ ধরে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। চারদিকে শুধু সবুজের সমাহার, কত রকমের জিনিস চাষ হয়েছে। সমস্ত জমি কিন্তু এই মন্দিরেরই অঞ্চল বা মন্দিরেরই অংশ। এই সমস্ত চাষ জমি থেকে যেসব ফসল হয় তা এই আদ্যা মায়ের সেবাতেই লাগে। প্রতিদিন যে ভোগ খাওয়ানো হয় সেই ভোগ রান্না হয় কিন্তু এই সমস্ত সবজি ফসল দিয়েই। বাম দিকে খুব সুন্দর আরেকটি পুকুর রয়েছে, দেখুন টমেটো হয়েছে গাছে, খুব সুন্দর, একদম খুব সুন্দর নিটল টমেটো একদম গাছে হয়ে রয়েছে। এগুলি সিম গাছ, বাহ অপূর্ব সুন্দর, গাছের মধ্যে সিম হয়ে রয়েছে, একদম সুন্দর সিম। এখানে পেঁপে চাষ করা হয়েছে, একদম গোল গোল নিটল পেঁপে, কোনো দাগ নেই, খুব সুন্দর।
হুম হুম, ঘুরে ওখানে চলে পৌঁছে যাবো।
চারদিকে অনেক রকম জিনিস চাষ করা হয়েছে।
এই যেখানে চাষ হচ্ছে এটাও কি মন্দিরের?
সব মন্দিরে, পুরো একদম সীমানা, একদম সব মন্দিরে।
মন্দিরে কত বিঘে বললেন?
36 বিঘে সব আদ্যা মায়ের ভোগে যায়, এখানে কোনো বিক্রি বলে কিছু নেই, সব আদ্যা মায়ের ভোগে।
বাহ, আচ্ছা আচ্ছা।
আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কি সুন্দর পেঁপে হয়ে রয়েছে গাছে, দেখুন গোল গোল পেঁপে এবং তাতে কিন্তু কোনো দাগ নেই। এখানে লাউ হয়েছে, মাচা দিয়ে কত লাউ হয়েছে। সমস্ত মায়ের সেবায় নিয়োজিত হয়, প্রতিদিন ভোগ রান্না হয় এই ফসল দিয়েই। আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। সন্ধে প্রায় হয়ে এসেছে, কিন্তু আজকে আপনাদের সবটাই দেখাবো, ভিডিওটা একটু দীর্ঘ হয়েছে। দেখুন এখানে চাষ জমিতে জল দেওয়া হচ্ছে গাছেতে, খুব সুন্দর। যারা শহরে থাকেন তাদের তো খুবই ভালো লাগবে এবং যারা গ্রামে থাকেন তাদেরও খুব ভালো লাগবে। এত সুন্দর চাষাবাদ। এখানে কপি গাছ হয়েছে। সূর্য অস্তমৃত, আকাশ লাল আবিরে রাঙা, খুব সুন্দর অপূর্ব দৃশ্য। আরো এগিয়ে যাচ্ছি সামনের দিকে, দেখুন গাছে লাউ হয়েছে। একটু সামনের দিকে যাব, দেখুন গাছে লাউ হয়ে রয়েছে, খুব সুন্দর, খুব সুন্দর। সেই পুকুরের পাশ দিয়ে আর একটু এগিয়ে গেলাম, দেখুন এখানেও কপি চাষ হয়েছে, অনেক অনেক বড় অংশ। এবং সূর্য অস্তমৃত প্রায় এবং আকাশ আবিরে রাঙা, দেখে চোখ এবং মন জুড়িয়ে যায়। দেখুন এই পুকুর দিয়ে জল দেওয়া হয় এই সমস্ত গাছে। নিরিবিলি পরিবেশ, পাখির কলকাকলি। এখন পাখিদের ঘরে ফেরার পালা, সেই কলকাকলিতে মুখরিত। দেখুন এখানে গাছ হয়েছে কত সুন্দর, চাষ করা হয়েছে এখানে।
হ্যাঁ, গাছ
দেখুন গাছে কলা হয়েছে, মোচা এবং কলা গাছে হয়ে রয়েছে।
গাছ কলা।
এবং এই অংশটা ফুল গাছ চাষ করা হয়েছে, দুদিকে গাঁদা ফুল, এদিকটা কলা গাছ। অভিযুক্ত এগিয়ে যাচ্ছে সামনের দিকে। এগুলি ড্রাগন গাছ, ড্রাগন ফলের গাছ। এগুলো বেগুন গাছ, দেখুন গাছে বেগুন হয়ে রয়েছে, খুব সুন্দর। এখানে দেখছি একটি নির্মাণ কার্য চলছে। একজনকে জিজ্ঞেস করলাম,
আচ্ছা, এটা কি হচ্ছে?
এটা বৃদ্ধাশ্রম হচ্ছে।
বৃদ্ধাশ্রম।
এখানে ওই যারা বৃদ্ধরা থাকতে চায় নিজেদের ইচ্ছায়, আমাদের আদ্যাপীঠের মাধ্যমে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কতটা তলা হবে এটা?
এটা তিনতলা হবে, পাশাপাশি দুখানা বিল্ডিং হবে।
আচ্ছা, পাশাপাশি দুটো। মোটামুটি কতদিন লাগবে এটা হতে?
এটা হতে আর মাস ছয়েক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি এখানে কি করেন?
আমি এখানে মিস্ত্রি কাজ করি।
আচ্ছা আচ্ছা, thank you thank you.
সমস্ত চাষ জমি ঘুরে দেখার পরে আমরা আবার ফিরে আসছি মন্দিরের কাছাকাছি, আবার ফিরে আসছি। দেখুন মন্দির দেখা যাচ্ছে, মন্দিরের এদিকটা দেখিয়ে দিচ্ছি আপনাদের এই অংশটা, এবং মন্দিরটা চারপাশটা আরেকটু ঘুরে দেখে নিচ্ছি। তখন দালানের উপর দিয়ে ঘুরেছিলাম, এখন মন্দিরের পাশ দিয়ে ঘুরছি। দেখুন একটি সিঁড়ি ছাদে ওঠার জন্য, এবং সেই পুকুর দেখা যাচ্ছে, সেই পুকুরের পাশ দিয়েও রাস্তা। মন্দিরের চারপাশটাও কিন্তু ঘোরা যায়। মন্দির এবং ডান দিকে পুকুর, সেই সুন্দর স্নানের ঘাট। এখনো অনেক নির্মাণ কার্য বাকি। সেই স্নানের ঘাট অপূর্ব সুন্দর সত্যি। এখানের এই যে পুকুরটা এবং স্নানের ঘাট এবং যে পরিবেশ, সবার ভালো লাগবে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই এখানে আসবেন, খুব সুন্দর। এবং আবার মন্দিরের সামনের দিকটা যাচ্ছি। সামনে যে বাড়িটা দেখা যাচ্ছে ওটি পুরোহিতের ঘর, যিনি এখানে পুজো করেন উনি ওখানে থাকেন। এবং সামনের সেই শিবলিঙ্গের মন্দির এবং মূল মন্দির।
কটা পর্যন্ত খোলা থাকে রাত্রিরে?
এই সন্ধ্যে 6টার মধ্যে বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।
সন্ধ্যে 6টা পর্যন্ত।
ওনার থেকে জানতে পারলাম মন্দির সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। দেখুন সমস্ত আলো জ্বলার পরে কত সুন্দর লাগছে, শিবলিঙ্গর ওপরে আলোর ছটা পড়েছে এবং বিভিন্ন রঙের আলোতে মন্দিরটা আরো সুন্দর লাগছে, মোহময়ী লাগছে এই সন্ধ্যাবেলায়। দেখুন সমস্ত আলো জ্বলে উঠেছে। আর একবার দেখিয়ে দিচ্ছি মূল মন্দিরটি আলোয় আলোকিত। সন্ধ্যাবেলা যেন আরো সুন্দর হয়ে উঠেছে এই মন্দির, আদ্যা মায়ের মন্দির। দেখুন গর্ভগৃহের সেই মূর্তিগুলি খুব সুন্দর, চারদিক রঙিন আলোয় আলোকিত। এবং এই যে প্রবেশদ্বার, মূল প্রবেশদ্বার, এবং তাতেও যে আলো জ্বলে উঠেছে বিভিন্ন রঙের, খুব সুন্দর, অপূর্ব সুন্দর সেই দৃশ্য আপনাদের দেখাচ্ছি। এবারে ঘরে ফেরার পালা। মন্দিরটা আরেকবার দেখিয়ে দিচ্ছি আপনাদের। সন্ধ্যাবেলার আলো প্রজ্বলনের পরে সেই অপূর্ব সুন্দর মোহময়ী দৃশ্য। আমরা মন্দির থেকে বেরিয়ে এলাম এবং মন্দিরের বাইরের মূল প্রবেশদ্বারের আলো জ্বলে উঠেছে। ভিডিওটা আমি এখানেই আজকে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ধন্যবাদ।